শুভ সকাল। দেখেন সকাল সকাল কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। ওদের কোনো ঠান্ডা নাই, এটা আমি বুঝলাম না। হাঁসের কোনো ঠান্ডা নাই। এই যে একটা বগা উড়ে গেছে, হাঁসের কোনো ঠান্ডা নাই। এই বিষয়টা আমার বোঝার দরকার, কেন ঠান্ডা নাই আপনারা কমেন্টে জানাবেন। কারণ সবার ঠান্ডা সকাল সকাল, কিন্তু হাঁসের কোনো ঠান্ডা নাই। এই বিষয়টা আমি বুঝতে পারলাম না। চলে যাচ্ছে আমাদের বাড়ির পাশে পুকুরের হাঁস, প্রায় চারটা নয়টা হাঁস ফার্স্টই হয়ে নেমেছে নদীর পানিতে, পুকুরের পানিতে। কোন টান না। দেখেন কষা নিরিবিলি পরিবেশ। এই উড়ে যাচ্ছে বগা, দুইটা বগা, কিন্তু চেষ্টা ছিলাম একটা বগা ধরার জন্য, উফ ধরতে পারলাম না। এখন কই গেল, চলে গেল। এই যে হাঁসগুলো আবার মাছ পানিতে আছে। হাঁসের কেন ঠান্ডা নাই এই বিষয়টা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই আমি বিষয়টা জানি না, এই যে আপনাকে বলতে হাঁসের কেন ঠান্ডা নাই এই বিষয়টা জানাবেন। এই দিকে আসতেছে নয়টা হাঁস, নয়টা হাঁস নিয়ে তো মুশকিল। এই ঠান্ডার মধ্যে পানি খাইছে, বুঝলাম না কিছু, আমি হাঁসের বিষয়টি বুঝলাম না। মনটা মনটা হয়েছে দুইটা দুইটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে আপনাদের যে বিষয়টা বলছি যে হাঁসের কেন ঠান্ডা নাই, এই বিষয়টা আমি জানি না, এই জন্য আপনারা আমাকে কমেন্টে জানাবেন বিষয়টা। তারপর আমি বুঝবো যে আসলেই কেন ঠান্ডা না হাঁসের, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।